আজকে অনুশীলনী ১-এর ১০ নম্বরের ক এই প্রশ্নটির সমাধান করব আমরা। প্রশ্নটি হচ্ছে 0.31 এবং 0.12 এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। তো এই দুইটা স্পষ্টতই মূলদ সংখ্যা দেখতে পাচ্ছি আমরা। আমরা এই দুইটার মধ্যে দুইটা অমূলদ সংখ্যা নির্ণয় করব। তাহলে দুইটা অমূলদ সংখ্যা আমরা প্রথমে ধরে নেই। সংখ্যা দুটি হতে হবে যেমন 0.12 থেকে বড় এবং 0.31 থেকে ছোট, অর্থাৎ এই দুইটার মধ্যবর্তী হতে হবে দুইটি অমূলদ সংখ্যা। আমরা দুইটি অমূলদ সংখ্যা ধরে নিই। প্রথমে আমরা দুইটি অমূলদ সংখ্যা ধরে নিলাম। এ সমান 0.20200200002 dot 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 এবং বি সমান 0.30300300003 dot dot dot. তো এই দুইটি অমূলদ সংখ্যা আমরা ধরে নিলাম। এখানে দেখা যাচ্ছে এ ও বি দুইটিই বাস্তব সংখ্যা। এটা একটা বাস্তব সংখ্যা, এটা একটা বাস্তব সংখ্যা, এবং দুইটা সংখ্যাই 0.12 এবং 0.31 এর মধ্যবর্তী, অর্থাৎ 0.12 থেকে বড় এবং 0.31 থেকে ছোট। তাহলে আমরা লিখে নেই এখানে স্পষ্টত এ এবং বি দুইটি বাস্তব সংখ্যা এবং উভয়েই 0.12 অপেক্ষা বড় এবং 0.31 অপেক্ষা ছোট। তাহলে আমরা এটাকে লিখতে পারি এইভাবে, অর্থাৎ 0.31 greater than 0.20200200002 dot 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 greater than 0.12 এবং 0.31 greater than 0.30300300003 dot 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 greater than 0.12। অর্থাৎ এখানে যে কথাটা আমরা লিখেছি সেটা আমরা গাণিতিক ভাষায় প্রকাশ করলাম এখানে। অর্থাৎ এই দুইটি অমূলদ সংখ্যাই 0.12 থেকে বড় এবং 0.31 থেকে ছোট।
আবার এই যে দুইটা অমূলদ সংখ্যা ধরেছি আমরা এ এবং বি, এই দুইটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, কারণ অসীম দশমিক ভগ্নাংশ এটাকে আমরা ভগ্নাংশ আকারে, সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি না। তাহলে এই কথাটাও লিখতে হবে এখানে। আবার লিখে নিলাম এ এবং বিকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, সুতরাং এ এবং বি হচ্ছে নির্ণেয় অমূলদ সংখ্যা। এবারে 10-এর খ নাম্বার প্রশ্ন, 1/√2 এবং √2 এর মধ্যে একটি মূলদ এবং একটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। আমরা এই দুইটা সংখ্যার মধ্যে একটা মূলদ সংখ্যা এবং একটা অমূলদ সংখ্যা নির্ণয় করব। আচ্ছা, আমরা 1/√2 এর মানটা বের করি প্রথমে, দেখি এটা সমান কি হয়। 1/√2 সমান কি দাঁড়ায়, এই √2কে যদি আমরা একটা √2 দিয়ে গুণ দেই তাহলে আমরা ক্যালকুলেশনটা সহজ করে নিতে পারবো। তাহলে উপরে 1 আছে, আমরা √2 দিয়ে গুণ করে নিই, অর্থাৎ আমরা এই 1/√2কে নিচে এবং উপরে √2 দিয়ে গুণ করে নিলাম। এতে আমরা কি পেলাম, নিচে পেলাম 2, উপরে √2। নিচে 2 কীরকম হলো, √2 এবং √2 গুণ করে √2 স্কোয়ার, স্কোয়ার এবং রুট কাটা যাওয়ার পরে এখানে থাকতেছে শুধু 2। আচ্ছা, এবার আমরা উপরে √2 এর মানটা বসিয়ে দেই। √2 এর মান হচ্ছে 1.4142 dot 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 1.4142, তারপরে লিখতে পারি আরও দু একটা সংখ্যা লেখা যায় এখানে 1356 ডট ডট ডট, আর নিচে হচ্ছে 2 সমান আমরা এটাকে লিখতে পারি 0.707106, 0.7071 dot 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 dot, এবং √2 সমান 1.4142, আর এত কিছু লেখার দরকার নাই, আমরা এতটুকুই রাখি, ডট ডট। এখন এই দুইটা সংখ্যার মধ্যে আমরা একটা মূলদ সংখ্যা এবং একটা অমূলদ সংখ্যা নির্ণয় করব। মনে করি একটি মূলদ সংখ্যা এ সমান, আমাদের মূলদ সংখ্যাটা হবে এই সংখ্যার চেয়ে বড় এবং এই সংখ্যার চেয়ে ছোট। এখানে হচ্ছে 0.7071। আমরা যদি মূলদ সংখ্যাটা লিখে নিই এরকম 0.808, তাহলে কিন্তু এই সংখ্যার চেয়ে বড় হয়ে গেল এবং এই সংখ্যার চেয়ে ছোট হয়ে গেল। এবং একটি অমূলদ সংখ্যা বি সমান এই সংখ্যার চেয়ে ছোট হবে। এখানে হচ্ছে 1.4142, আমরা যদি লিখে নিই 1.303 003 0003 dot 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 dot, তাহলে আমাদের সংখ্যাটা এই 0.7071 এবং 1.4142 এর মাঝামাঝি রয়ে গেল, অর্থাৎ এটার থেকে বড় এবং এটার থেকে ছোট হয়ে গেছে আমাদের সংখ্যাটা। তো আমরা একটা মূলদ সংখ্যা এবং একটা অমূলদ সংখ্যা এখানে নির্ণয় করলাম, বের করলাম। এবার দেখি আমাদের এটা মূলদ অমূলদের শর্তের মধ্যে পড়ে কিনা, এখানে প্রশ্নের মধ্যে যে শর্ত দেওয়া হয়েছে এই শর্তের মধ্যে পড়ে কিনা। এখানে স্পষ্টত এ এবং বি উভয়ই দুটি বাস্তব সংখ্যা, এবং উভয়েই 0.7071 এর চেয়ে বড় এবং 1.4142 এর চেয়ে ছোট। আচ্ছা, আমরা এখানে স্পষ্টত এ বি দুটি বাস্তব সংখ্যা এবং উভয়েই 0.7071 থেকে বড় এবং 1.4142 ডট ডট তার থেকে ছোট। আমরা এই এত লম্বা সংখ্যা না লিখে আমরা লিখতে পারি উভয়েই 1/√2 থেকে বড় এবং √2 থেকে ছোট। অর্থাৎ 1/√2 less than 0.808 less than root 2 এবং 1 by root 2 less than 1.303003003 dot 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 less than root 2। অর্থাৎ আমরা যে দুইটা সংখ্যা এ এবং বি ধরেছিলাম, এই দুইটাই 1 বাই রুট 2 থেকে বড় এবং রুট 2 থেকে ছোট। আমাদের প্রশ্নের মধ্যেই ছিল 1 বাই রুট 2 এবং রুট 2 এর মধ্যে, অর্থাৎ একটা থেকে বড় অপরটা থেকে ছোট। তো আমরা এরকম পেয়ে গেলাম। প্রশ্ন ছিল একটি মূলদ এবং একটি অমূলদ সংখ্যা। তো এখানে দেখা যাচ্ছে প্রথম সংখ্যাটি হচ্ছে মূলদ, এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, এটা সসীম দশমিক ভগ্নাংশ, এবং এই সংখ্যাটি হচ্ছে অসীম দশমিক, এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। তার মানে কি, এটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যা এবং এটা হচ্ছে অমূলদ সংখ্যা। আমরা লিখতে পারি আবার 0.808কে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, অথবা আমরা লিখতে পারি এ কে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। আচ্ছা, লিখে ফেলছি, এটাই থাকুক। আবার 0.808কে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, কিন্তু 1.30300300003 ডট ডট এই সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। সুতরাং নির্ণেয় মূলদ সংখ্যা 0.808 এবং অমূলদ সংখ্যা 1.30300300003 dot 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 dot. এ হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর।